ত্রিকোণমিতিক অনুপাত ৯.২ এর আজকের ক্লাসটাতে আমরা অনুশীলনী ৩০ নাম্বার এই অঙ্কটা কমপ্লিট করব। এই সৃজনশীলটাতে আমাদের উদ্দীপকে সাইনের মান, কজের মান, টেনের মান দিয়ে দিছে এবং একটা বিশেষ শর্ত দিয়ে দিছে, আমাদের থিটা হইতেছে কি কোণ? সূক্ষ্মকোণ, মানে 90 ডিগ্রির ভেতরে। তো আমরা কাজ শুরু করি ক নাম্বার থেকে। ক নাম্বার দেওয়া আছে, তারা দেখো এখানটাতে আর লেখা দিছে, আর আমরা জানি আর হইতাছে কার মান? টেন থিটার মান। এই যে দেওয়া আছে দেখো টেন থিটা সমান আর, তাহলে এই জিনিসটা একটু লিখি প্রথমে, tan theta is equal to r। এবার যেটুক দিয়েছে ওইটুক তুলি, এটা হচ্ছে আমাদের এই যেটুকু হচ্ছে দেওয়া জিনিস, তাহলে এটা সুতরাং দিয়ে তুললাম r is equal to whole root, এই রুটের ভেতর আবার ইনভার্স দেওয়া। পরের লাইন আর এর মান কত আমরা জানছি টেন থিটা, তাহলে বসাই দিই টেন থিটা। এইখান থেকে আমাদের এই থিটা যে দেখতাছি এই জিনিসটার মান কত ডিগ্রি এটা বের করতে হইব, মূলত কাজই এটা। এই যে আমাদের বইলা দিছে হলে থিটার মান নির্ণয় করো, আর থিটার মানটা অবশ্যই আমাদের 90 ডিগ্রির ভেতরে হইতে হইব। কাজ শুরু করি। প্রথমে আমরা ইনভার্সের কাজটা করতে পারি। ইনভার্স আসলে যেই কথা 1/3 লেখা একই কথা। কোনো কিছুর উপর যদি ইনভার্স থাকে, ধরো 1/a, এটা যেই কথা, a inverse 1 একই কথা, বুঝছি? তাইলে অন্য যে কোনো নাম্বার থাক, ধরো m আছে, তার উপরে ইনভার্স 3 দেওয়া, এটার অর্থ কি 1/m cube. যে জিনিসটা এখানে দেখা যায় মাইনাস দেওয়ার অর্থ হইতেছে এই জিনিসটা 1 এর নিচে আছে, এই জিনিসটা কই আছে 1 এর নিচে, বুঝছি? এভাবে আমরা একটু আর কি চিন্তা দিই। তো এমন থাকলে আমরা কি করতে পারি, মাইনাসটা বাদ দিয়ে, মাইনাসটা কি করে বাদ দিয়ে এই পুরা জিনিসটা যদি আমরা 1 এর নিচে লিখে দিই তাহলেই কাজ হয়ে যায়। এই হচ্ছে আসলে প্রক্রিয়াটা। এবার যত বড় মান থাক আমাদের নিয়ম ওই একই জিনিস। ধরো আরেকটা লিখতেছি, ধরো এখানে দেওয়া আছে x এর উপরে ইনভার্স m দেওয়া আছে, তাহলে তোমার কাজ কি, ইনভার্সে কি করে 1 বাই তৈরি করে, তারপর ইনভার্স মানে এই যেটা দিছো মানে ইনভার্সটার কাজ শেষ, এখন কি আছে x to the power m, নিচে শুধু লিখে দাও x to the power m, বুঝছি? তো এই জিনিসটা আমরা একটু এখানে করি। ইনভার্স আছে তো বুঝাই গেল এই জিনিসটা কার নিচে আছে, 1 এর নিচে। তো 1 এর নিচে কত লিখে দিচ্ছি 3, 1 1 আসলে পাওয়ারটা এরকম, এটা লিখলেও চলে না লিখলেও চলে, এই জন্য আমরা লিখি নাই। তাহলে এখানে কত বসাইছি শুধু 1/3। তারপরে নিচের লাইন, আমরা তো এইটুকু জানি যে 1 রে যদি রুট করা হয়, 1 রে যদি কি করা হয় রুট করা হয়, মান কত বের হয় 1ই বের হয়। তো এই জন্য আমরা কি করতে পারি, এই 1টাকে রুট থেকে বের করে দিলাম, আর 3-র উপর তাহলে রুট অবশ্যই থাকবো, লিখে দিলাম। এখন যেহেতু থিটার মান বের করতে বলছে তাহলে 10টারে বাদ দেওয়া উচিত, কার বাদ দেওয়া উচিত 10 এর। 10 এর বাদ দিতে হলে কি করতে হইব, হাতের এই দিকটাতেও চিন্তা দিতে হইব একটা 10 আনার। তো 10 কিভাবে আনা যেতে পারে, আমরা যদি ডিগ্রিগুলি মুখস্থ করে থাকি ইজিলি এটা দেখার সাথে সাথে আমাদের মাথায় এসে পড়বো এটা হইতাছে 10 30 ডিগ্রির মান।
আশা রাখি এই পর্যন্ত ক্লাসগুলি যদি কইরা থাকো তোমাদের এতদিনে ডিগ্রি একদম মুখস্থ হয়ে গেছে। তাও যদি আবার একটু রিভাইজ করে নিতে চাও, ডিগ্রি সুন্দর একটা ক্লাস করায় রাখছি, যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারটাতে ক্লিক করো, আই বাটনে দেওয়া আছে। আর যারা অন্য কোনো মাধ্যম থেকে দেখতেছো তারা হয় কমেন্ট বক্স চেক করো অথবা ডিসক্রিপশন চেক করো, আমি লিঙ্ক দিয়ে দিছি, ক্লাসটা দেখে নাও, তোমার খুব ইজিলি ডিগ্রি কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এখানে আবার একটু ফিরি, তো লিখলাম আমরা এখানটাতে টেন থিটা, এটা হতেছে টেন 30 ডিগ্রির মান, তাহলে আমরা লিখে দিলাম টেন 30 ডিগ্রি। এখানেও 10 আছে, এখানেও 10 আছে, বাদ দিয়ে দাও। তাহলে এখানে আমরা থিটার মান কত পাইলাম? 30 ডিগ্রি। ব্যাস, আমাদের কিন্তু কাজ কমপ্লিট। আমাদের কাছে কি জানতে চেয়েছিল? থিটার মান নির্ণয় করো। তো থিটার মান কত? 30 ডিগ্রি। আবার একটু বুঝাই দিই, এখানে আর ছিল, আর সমান টেন থিটা, তো এটা আমরা সবার প্রথমে লিখছি, এখানে যা ছিল তা তুলছি, আর এর মানটা বসাই দিছি, তারপর রুট ছিল লিখছি, এখানে 3-এর উপর ইনভার্স আছে, ইনভার্স থাকে যে কথা 1 বাই ওই জিনিসটা লিখে দাও সেম কথা। তো আমরা এখানে কি লিখছি? 3-এর উপর যেহেতু ইনভার্স ছিল 1/3 লিখে দিছি, 1-এর উপর রুট থাকে না, এই জন্য আমরা 1টা রুট থেকে বের করছি, √3 লিখে দিছি। এটা হচ্ছে 10 কত ডিগ্রির মান? 30 ডিগ্রির মান। উভয় পক্ষ থেকে 10 বাদ দিয়ে দিচ্ছি, তাহলে থিটা সমান 30। আমাদের ক নাম্বার কমপ্লিট। খ নাম্বারের দিকে আগাই। খ নাম্বারে আমরা দেখতেছি এখানটাতে কি দেওয়া আছে? P Q. তাহলে উপরে আমাদের পি এর মান কিউ এর মান দেওয়া আছে, এগুলো সবার প্রথমে তোলো। তো লিখতেছি আমরা দেওয়া আছে, তারা সাইন থিটা সমান পি কিউ লিখছে, তাহলে আমরা ওইটাই করতেছি, সাইন থিটা সমান পি এবং কস থিটা হইতেছে আমাদের কিউ। এবার আমরা এটা তুলি, এটা বলতে পারি আমাদের দেওয়া আছে বা প্রদত্ত রাশি যেটাই বলি। তো আমরা সুতরাং এটা তুলতেছি, দেওয়া আছে পি প্লাস কিউ এর মান √2, নিচে লাইনে একটু মান বসাই দিই। পি এর মান কত? সাইন থিটা, পি এর পরিবর্তে তার মান বসাইছি, প্লাস ছিল দিলাম, কিউ, কিউ এর মান কত? কস থিটা, তো কস থিটা বসায় দাও, এখানটাতে আছে √2। এখন এইখান থেকে আমাদের দেখাইতে হইব থিটা, থিটার মানটা বের করে দেখাইতে হবে সে কত ডিগ্রি? 45 ডিগ্রি। তো বুঝাই যেতেছে এটার এমন কিছু করতে হইব যাতে এখান থেকে শুধু থিটাটিকে বাকি সাইন কস সব আস্তে আস্তে বাদ হয়ে যায়। তো কাজ শুরু করি। আমরা নর্মাল সাইন এবং কস থেকে তেমন কোনো সূত্র বের করতে পারি না, নর্মাল সাইন এবং কসের তেমন কোনো সূত্র নাই, কিন্তু আমরা যদি তাদের স্কোয়ার করতে পারি তাইলে কিছু একটা করা যায়। তো আমরা কি করতেছি, এখান থেকে স্কোয়ার করার ট্রাই দিতেছি। তাহলে সাইনটা ধরো আমরা এই পাশে রেখে দিলাম, আমরা কসটার ওই পাশে পাঠাই দিই, তাহলে √2 এটা প্লাস ছিল ওই পাশে গিয়ে কি হয়ে গেল? মাইনাস। তারপর লাইন আমরা বর্গ করতেছি, তো লিখে দিলাম সাইন থিটা স্কোয়ার, এই পাশে √2 মাইনাসের কস থিটা স্কোয়ার। বর্গ হইলে উভয় পক্ষে হয়, তাহলে আমরা সাইড নোট দিয়ে দিচ্ছি বর্গ করে।
লিখে দিলাম সাইনের স্কোয়ার, সাইন স্কোয়ার থিটা। এটা যদি এ চিন্তা করো, এটা যদি বি চিন্তা করো, তাহলে এটা কার সূত্র? এটা হইতেছে আমাদের বীজগাণিতিক একটা সূত্র a minus b whole square, যেটা সূত্র হইতেছে a square minus এর 2ab plus এর বি স্কোয়ার। আমরা বীজগাণিতিক সূত্রগুলির জন্য একটা ক্লাস করছি, যদি ক্লাসটা দেখে নিতে চাও বীজগাণিতিক সূত্রগুলি মনে রাখার জন্য ইউটিউবে যারা দেখতেছো এই কর্নারটাতে ক্লিক করো, বাকিরা ডিসক্রিপশন চেক করো অথবা কমেন্ট বক্স চেক করো। তো আমরা এই সূত্রটা এখানে একটু অ্যাপ্লাই করি, এটা হইতেছে আমাদের এ আর এটা হইতেছে আমাদের ভি। তো সূত্রের মধ্যে লিখতে হবে এ স্কোয়ার, তাহলে √2 আমাদের এ, এর উপর একটা স্কোয়ার মাইনাস 2 লিখতে হবে, তারপর এ লিখতে হবে, ভি লিখতে হবে। এ আমরা এটার ধরছি, ভি আমরা এটার ধরছি, তো এই যে এ আর এটা আমাদের কি ভি, তারপর প্লাসের ভি স্কোয়ার, ভি আমরা এটার ধরছি না, তাহলে এটার সাথে কি দিয়া দাও, এই যে একটা স্কোয়ার, ব্যাস কাজ হইল। নিচের লাইন। এখন দেখো এখানে এইভাবে না দিয়ে আমরা চাইলে কিন্তু cos square theta এটাও লিখে দিতে পারতাম, দোনটাই কিন্তু ঠিক আছে, কিন্তু এইভাবে করলে হইব কি তোমার একটা লাইন কমে যাবো। তো নিচের লাইনে আগাই, তাইলে বোঝা যাবো কিভাবে কমতাছে। এরপরে একটু খেয়াল দিলে দেখা যাব আমাদের এইখানে সাইন আছে, এখানে cos আছে, এখানে cos আছে, cos আছে কয়টা? দুইটা। আমরা cos square থেকে sin square বানাইতে পারি, কিন্তু নর্মাল cos থেকে কিন্তু আমরা sin বানাইতে পারি না। কিন্তু এখানে একটা sin square আছে, তার চাইলে আমরা ইজিলি cos বানাইতে পারি, কারণ sin স্কোয়ারের সূত্র কি 1 মাইনাস এর cos square. এই সূত্রগুলি আশা রাখি তোমাদের জানা আছে, এগুলো হচ্ছে আমাদের বীজগণিত কি বলে ত্রিকোণমিতিক বেসিক যে সূত্রগুলি 9.1 কর থেকে আমরা যেগুলো শিখছিলাম। তো আমরা দেখতাছি এই sin স্কোয়ারে চাইলে কি বানায় দেওয়া যায়, cos বানায় দেওয়া যায়। আর আমরা চাইতাছি সবাই একই রকম হোক, তাহলে আমাদের কাটাকাটি করি বা সূত্র করি বা মিডল টার্ম করি, যেটাই করি আমাদের খুব ইজি হইব। দুই রকম জিনিস থাকলে মানে দুই টাইপের জিনিস থাকলে আমরা মান বের করতে পারবো না ডিগ্রির। এজন্য আমরা কি করতেছি, এই কসটা যেহেতু সাইন বানানো সম্ভব না, আমরা এই সাইনটারই কস বানাইতেছি। তো কাজ করি, সাইন স্কোয়ারের পরিবর্তে কি 1 মাইনাসের কস স্কোয়ারের থিটা। আমরা সাইন স্কোয়ারের পরিবর্তে কি লিখে দিছি, তার সূত্রটা লিখে দিছি। সূত্রটা কি 1 মাইনাসের কস স্কোয়ারের থিটা। এখানটাতে রুটের স্কোয়ারে কাটা 2, এখানে কত হবে একটু হিসাব করি, 2 √2, তারপরে আছে একটা কস থিটা, এখানে আছে কস স্কোয়ারের থিটা, বুঝছি? এবার খেয়াল দিয়ে দেখো সবাই কিন্তু কস, সবাই কি আকার আছে, কস আকার। আমরা চাইলে এখানে একটা লাইন কমাইতে পারি, কিন্তু প্রয়োজন নেই, একটা বাড়াই করি। যখন তুমি ভালো মতো অঙ্কগুলি বুঝবা তুমি নিজে কমাই নিতে পারবা। তো আমরা এইখানে আমাদের বাকি কাজটা করি, এটুকু আমাদের প্রয়োজন, এটুকু একটু আমরা ক্লিয়ার করে নেই, আমাদের আরো কিছুটা জায়গার প্রয়োজন আছে। তো আমরা এর পরবর্তী লাইনটা এখানে তুলতাছি, আমরা কি করতেছি, সবারে হাতের বামে আনতাছি।
এই পাশে যে আছে তাদের আগে লিখে নিই 1 মাইনাসের কস স্কোয়ারের থিটা। এবার এগুলো একে একে ওই পাশ থেকে এই পাশে আসবো, প্লাসের 2 ছিল এই পাশে এসে হয়ে গেল মাইনাসের, মাইনাসের 2 √2 cos theta ছিল এই পাশে হয়ে গেল প্লাসের 2 √2 cos theta. তারপরে এটা প্লাসের ছিল এই পাশে এসে অবশ্যই কি হয়ে যাবে মাইনাসের, তো মাইনাসের cos square theta, ওই পাশটাতে আর কিছু নাই, কি লেখা তো একটা 0। পরের লাইন আমরা নিয়ম মতে জানি যাদের পাওয়ার বড় মানে ঘাত যাদের বেশি তাদের সামনে লেখা লাগে। তাহলে ঘাতের দিক দিয়ে হিসাব করতে গেলে এটার এটা সবচেয়ে বড়, কারণ এগুলোতে স্কোয়ার আছে। তাহলে একটা cos square theta আরেকটা cos square theta কয়টা হইলো? মাইনাসের দুইটা হইলো, কারণ দুজনের চিহ্নই কি মাইনাস, তো মাইনাসের cos স্কোয়ারের থিটা। তারপর পাওয়ার দিয়ে হিসাব করতে গেলে সে আছে, সে হইতেছে 2 √2 cos theta. তারপর হিসাব যদি করি সংখ্যাগুলি মাইনাসের দুইটা প্লাসের একটা, তো বিয়োগ করলে মাইনাসের কয়টা থাকে? একটা থাকে, ওই পাশটাতে 0, ব্যাস হইলো। কিন্তু আমরা এতটুকু জানি আমরা সামনে সাধারণত মাইনাস রাখি না, আর মাইনাস যদি আমরা তুলে দিতে চাই বা বাদ দিতে চাই আমরা কি করি? -1 দ্বারা গুণ করি। তাইলে এই জিনিসটারে পুরো জিনিসটা আমরা -1 দ্বারা গুণ করতেছি, গুণ করলে কি হইব? শুধু চিহ্নগুলি পাল্টাই যাবো, এমন না যে কমন নেওয়া করতে হইব, তুমি এই লাইনেও করতে পারবা, শুধু চিহ্নগুলি পাল্টাই দাও। সে ছিল মাইনাসের হয়ে যাবো প্লাসের cos square theta, সে ছিল প্লাসের হয়ে যাবো মাইনাসের 2 √2 cos theta, সে ছিল মাইনাসের হয়ে গেল কিসের? প্লাসের। জিরোর কোনো চিহ্ন নাই, তাহলে 0 0ই। একটা সাইড নোট অ্যাড করবা, -1 ধারা গুণ করে, আমরা -1 ধারা কি করছি জিনিসটারে গুণ করছি। তারপরের লাইন, তারপরে এইটা দেখা যদি তুমি চিনো ভালো কথা, না চিনলে আমি একটু বুঝাই দিতেছি। এখানে মূলত আমাদের একটা সূত্র হইতাছে, দেখো এটা তুমি যদি স্কোয়ার আকারে ভাঙাইতে পারো, আর ওয়ান তো চাইলে স্কোয়ার দিলেই ওয়ান হয়ে যায়, ওয়ানের উপর স্কোয়ার আইসা পড়ে, কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে যে কথা না দিলে একই কথা। তো ব্যাপারটা আমি একটু বুঝাই, এখানে লিখি তাহলে আরো ক্লিয়ার লাগবো। আমি এটাতে হোল স্কোয়ার বানাইতে চাইতেছি, কজের উপর অলরেডি স্কোয়ার আছে, যদি আমি কোনোভাবে 2 এর উপর স্কোয়ার আনতে পারি তাহলে এই কাজ হয়ে যায়, কিন্তু 2 এর উপর স্কোয়ার দিলে 4 হয়ে যায়, তাহলে কি করা যায়? আমি যদি 2 না লিখে √2 লিখি তাইলে মনে কাজটার সমাধান হয়ে যায়, কারণ √2 স্কোয়ার যে কথা নর্মাল 2 একই কথা। তো এখানে যেহেতু আমি স্কোয়ার আনতে পারি না, আমি 2 এরই √2 লিখছি, সাথে কস ছিল লিখে দিলাম, তারও স্কোয়ার আছে তারও স্কোয়ার আছে, দোনটা একত্রে করে হোল স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে আমাদের এ স্কোয়ার বানানো কিন্তু হয়ে গেছে। মাইনাস চিহ্ন আছে দিয়ে রাখলাম, আমি একদম লাস্টের দিকে চলে গেলাম, 1 কি বানাই দিলাম স্কোয়ার। দেখো এ স্কোয়ার আর এখানে বি স্কোয়ার, মাঝে যদি আমি কোনোভাবে 2ab লিখতে পারি তাহলে এটা সূত্র হয়ে যায় কার সূত্র? a minus b whole square, a square minus 2ab plus এর বি স্কোয়ার। তো আমার a square b square already ready হয়ে রয়েছে। এই যদি একটু চিন্তা দাও, a square B square. মাঝে যদি আমি কোনোভাবে 2ab লেখা দিতে পারি তাহলে এটা কার সূত্র হয়ে যায়? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে যায়। আমি এটা এখানে করতে চাইতেছি, তো এখানে লেখা দাও 2 এ তো চিনো এই যেটা, তো লেখা দাও রুট কস থিটা আর বি মানে 1 লেখা দাও। এবার একটু হিসাব করে দেখো সব ঠিক আছে কিনা। এটার ভাঙ্গে আমরা এটা লিখছি, হ্যাঁ ঠিক আছে, এটা থেকে ভাঙ্গে এটা লিখছি, ঠিক আছে, শুধু মাঝ একটা চেক দিলেই হয়েছে। তাইলে 1 এর সাথে এটা গুণ করলে এটাই হইব, 2 আর রুট 2 গুণ করলে 2 রুট 2, সাথে কস থিটা ছিল দিয়ে দিছি, ব্যাস তাহলে সূত্র হয়ে গেছে। কার সূত্র এটা? এটা হইতাছে a minus b whole square. ওই পাশটাতে একটা 0 ছিল, মনে করে দিয়ে নিও। তো সূত্রটা লেখো a minus b whole square, ওই পাশটাতে কত? 0। আমাদের স্কোয়ারের প্রয়োজন নেই, আমরা চাইতেছি থিটার মান বের করতে, তাহলে আমরা যত চাইতেছি পাওয়ার আস্তে আস্তে কমাইতে চাইতেছি নাকি? তো এই জন্য আমরা কি করতেছি, স্কোয়ার বাদ দেওয়ার জন্য নিচে লাইনে আমরা রুট করে দিতে পারি, থিটা মাইনাসের 1 উপরে একটা হোল স্কোয়ার রুট রুট। তাহলে সাইড নোট দিয়ে তো আমরা কি করছি, এখানটাতে বর্গমূল করছি, বর্গমূল করে এগুলো ছিল আমাদের বোঝানোর অংশ, এটা আমাদের বোঝানোর অংশ, এগুলো একটু ক্লিয়ার করে দিতেছি, এগুলোর প্রয়োজন আমাদের নাই। রুটের স্কোয়ার কাটা গেছে, এখানে হইলো রুট টু কস থিটা মাইনাসের 1, জিরোরে রুট করো যাই করো রেজাল্ট যা আছে ঠিক তাই। আমাদের দরকার থিটারে, তাহলে যতটুকু পারি আস্তে আস্তে করে সবার ওই পাশে পাঠাবো। 1 এই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো প্লাস, তাহলে লেখা দিলাম প্লাসের একটা 1। আমাদের কস প্রয়োজন, এটা এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো ভাগ, তাহলে দিয়ে দাও ভাগ করে ওই পাশে। আমাদের দরকার থিটারে, কজেরও আমাদের প্রয়োজন নেই, তাহলে আমরা চাইতেছি আমাদের হাতের ডান পাশে একটা কজ আসুক, কজ আসলে কস কস কাইটে দিলে থিটার মানটা বের হয়ে যাবো। তাইলে এবার চিন্তা দাও তো কস কত ডিগ্রির মান 1/√2, আমরা হয়তো জানি কস 45 ডিগ্রির মানই কত 1/√2, এখানেও কস আছে এখানেও কস আছে বাদ, তাহলে থিটা সমান কত রইলো 45। আর আমাদের মনে হয় এটাই দেখাইতে বলছিল, সরি প্রমাণ করতে বলছিল, তো হয়ে গেছে। তাহলে তুমি বলে দিতে পারো সুতরাং থিটা সমান 45 প্রুভড। ব্যাস আমাদের কাজ কমপ্লিট। তো ব্যাপারটা আমরা আবার একটু বুঝাই দিই, একটু বড় অঙ্ক ছিল। পি কিউ সমান √2 হইলে আমাদের থিটা এর মান 45 বের করে দেখাইতে বলছে। পি এর মান জানি, কিউ এর মান জানি, তুলছি এই জিনিসটা তুলছি, নিচে লাইন তাদের মান বসেছে, আর কিছুই করি নেই। আমরা কসটা এই পাশে প্লাস ছিল ওই পাশে নিয়ে গেছি, পরের লাইন আমরা বর্গ করে দিচ্ছি, এই পক্ষ বর্গ হয়েছে এই পক্ষ বর্গ লিখছি। সাইন থিটা হোল স্কোয়ারের সূত্র যদি বর্গ করি sine theta sine square theta হয়, আর এখানে a minus b whole square, এটা কার সূত্র? A square minus 2ab plus এর বি স্কোয়ার। তো ওই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করছি, এই যে এর উপর স্কোয়ার মাইনাস এর 2 এ লিখতে হবে, বি লিখতে হবে, যে এ লিখছি বি লিখছি, প্লাসের বি স্কোয়ার, এটার বি ধরছিলাম, বি এর উপর স্কোয়ার। নিচের লাইন আমরা খেয়াল দিয়ে দেখলাম এই কসটার তো আর সাইন বানানো যায় না, তো আমরা এই জন্য এই সাইনটারই কস বানাই দিচ্ছি যাতে সবাই দেখতে কস হয়। তো এই যে সাইনের পরিবর্তে আমরা কি লিখছি, 1 মাইনাসের কস স্কোয়ার। এটা হচ্ছে আমাদের একটা সূত্র, আমাদের ত্রিকোণমিতিক সূত্র। এই সূত্রগুলি 23টা সূত্র আমাদের প্রয়োজন পড়ে, যদি এই সূত্রগুলি তোমাদের জানা থাকে ভালো। আর ইজিলি শেষ করার জন্য এই কর্নার একটা ক্লাস আছে, ওইটা দেখে নাও, বা ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সও দেওয়া আছে, ওইখান থেকে দেখে নিতে পারো। তো এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করছি, রুটের স্কোয়ারে কাটা 2 হয়েছে, এখানে গুণ করছি 2 √2 cos theta হয়েছে, cos square theta যেমন ছিল ওইরকম। এবার এই লাইন আমরা করছি কি, সবার হাতের বাম পাশে আনছি, 1 মাইনাসের cos square theta প্রথমে লিখছি, সে ওই পাশে প্লাস ছিল, এ পাশে এসে মাইনাস হয়েছে, ওই যে তাকাইলেই দেখবে যে মাইনাস হয়েছে, এটা এই পাশে মাইনাস ছিল, এই পাশে এসে প্লাস হয়ে গেছে, এটা প্লাস ছিল, ওই পাশে গিয়ে কি হয়ে গেছে মাইনাস, ওই পাশে আর কিছু নেই, জিরো লিখে দিছি। এবার একটু যোগ বিয়োগ করছি, যে পাওয়ারের দিক দিয়ে বড় তার সামনে রাখছি, মাইনাসের cos square theta মাইনাসের cos square theta মাইনাসের দুইটা cos square theta, তারপর পাওয়ার দেশে লিখছি মাইনাসের দুইটা থেকে প্লাসের একটা চলে গেছে, মাইনাসের একটা রয়েছে। এই মাইনাসটা বাদ দেওয়ার জন্য আমরা কি করছি, -1 দ্বারা গুণ করছি, -1 দ্বারা গুণ করলে সবার চিহ্ন কি হয়ে যাবো, পাল্টাই যাবো, সবার চিহ্ন পাল্টাই গেছে, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, শূন্যর কোনো চিহ্ন নাই, দেই নেই। পরের লাইন আমরা চাইলে এখানে একটা সূত্র করতে পারি, একটু দেখা রাখবা যাতে তোমার মনে থাকে, ঠিক আছে। এর একটা আমরা এখানে কি করছি সূত্র, এটার আমরা স্কোয়ার বানাইছি, এটার আমরা স্কোয়ার বানাইছি, এটার কিভাবে স্কোয়ার বানাইছি, √2 লিখে স্কোয়ার বানাইছি, কজের উপর তো স্কোয়ার দেওয়াই ছিল, এটার উপর একটা স্কোয়ার প্রয়োজন, তো 2 না লিখে আমরা কি লিখছি, √2 লিখছি। তো √2 আর কস দুটার উপর স্কোয়ার ছিল, একত্রে হোল স্কোয়ার দিয়ে দিছি, এইটুক জায়গায় আমরা পরে লিখছি। তারপর আমরা 1 এর উপর স্কোয়ার দিছি, তো এ স্কোয়ার আর বি স্কোয়ার হলো, মাঝে আমরা দেখা 2, এই যে এ এই যে বি বসাই দিছি, হিসাব করে দেখছি ঠিক আছে। আর এটা কিন্তু একটা সূত্র, a square minus 2ab plus এর বি স্কোয়ার কার সূত্র, a minus b whole square. এটা এ লিখছি, এটা বি লিখছি, উপরে হোল স্কোয়ার দিয়ে দিছি। আমাদের স্কোয়ার বাদ দিতে হইব, তো আমরা উভয় পক্ষের বর্গমূল করছি, বর্গমূল করছি, রুটের স্কোয়ারে কাটা গেছে, জিরো রুট করলে জিরোই বের হয়, এটুক পাইছি। 1 এর পাশে মাইনাস ছিল, ওই পাশে গিয়ে প্লাস হয়েছে, √2 এই পাশে গুণ ছিল, ওই পাশে গিয়ে ভাগ হয়েছে। আমাদের থিটারের প্রয়োজন, কস বাদ দিতে হইব, তো এই পাশে কস আনার জন্য আমাদের দেখতে হইব কস কত ডিগ্রির মান 1/√2, আমরা পাইছি কস 45 ডিগ্রির মান 1/√2, কস কস বাদ দিয়েছি, থিটার মান 45। ব্যাস, আমাদের এটা প্রমাণ করতে বলছিল, প্রুফ কমপ্লিট। এবার আমরা গ নাম্বার ধরতেছি। গ নাম্বারের জন্য আমাদের পি এবং কিউ এর মানের প্রয়োজন আছে, তো এগুলো আগে একটু তুলে নেই। দেওয়া আছে সাইন থিটা এর মান পি এবং কস থিটা এর মান কিউ, এটা দেওয়া আছে, এটার তোলো 7p square plus এর 3q square is equal to 4। এইটুক তথ্য দেওয়া আছে। আমাদের কাছে জানতে চেয়েছে টেন থিটা, এটার মান কত 1/√3। এই জিনিসটা আমাদের কি বের করে দেখাই দিব। তো আমরা কাজ শুরু করি। নিচে আমরা মান বসাইতেছি, পি এর উপর স্কোয়ার, পি আমরা কারে ধরছি সাইন থিটা, তাহলে এখানে লেখা দাও সাইন থিটা, কিন্তু পি এর উপর স্কোয়ার আছে, তাহলে সাইনের উপরও কি আসা উচিত? স্কোয়ার, এই জন্য স্কোয়ার দিয়ে দিলাম, আর এই যে থিটা লিখে দিলাম। বুঝছি ঘটনা কি করছি? সাইন থিটা, পি এর মান পি লিখছি, এর উপর স্কোয়ার ছিল, স্কোয়ার দিয়েছি। কখনোই কিন্তু কোণের উপর স্কোয়ার হয় না, এই ব্যাপারটা তোমরা খেয়াল করছো যে কখনোই যদি আমরা স্কোয়ার করি আমাদের কোণের উপর কোনো স্কোয়ার হয় না, সাইন কস যে ত্রিকোণমিতিক অনুপাতগুলি আছে তাদের উপর স্কোয়ার হইব, থিটা যেমন আছে ঠিক ওই রকম হইলো। তারপরে এটা করি 3 কিউ, কিউ হইতাছে কস লিখলাম, কিউ এর উপর স্কোয়ার আছে তাহলে কস এর উপর স্কোয়ার থিটা, এই পাশটাতে আছে 4। তাহলে দেখো এখানে আছে সাইন, এখানে আছে কস, হয় সাইনের কস বানাও অথবা কসের সাইন বানাও, যে কোনো একটা করো। তাহলে আমরা প্রথমটারে কিছুই করলাম না, আমরা 7 সাইন স্কোয়ার থিটা যেমন আছে ঠিক ওই রকম আমরা ভাঙাইতেছি কসের। কসের সূত্র কি? 1 মাইনাস এর সাইন স্কোয়ার থিটা। ওই পাশটাতে আছে আমাদের কত? ওই পাশে আছে আমাদের 4। আমরা কি করছি বুঝছি তো, এই কস স্কোয়ারের সূত্র করছি 1 মাইনাস এর সাইন স্কোয়ার থিটা, যাতে সবাই দেখতে একই রকম হয়ে যায়। এরপরে 7 সাইন স্কোয়ার থিটা একটু গুণ করি, 3 একে 3, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দিয়ে যদি সাইন স্কোয়ারটা গুণ করো তাহলে 3 সাইন স্কোয়ার থিটা, এই পাশে কত? 4। তারপরে তো যোগ বিয়োগ করি, প্লাসের আছে 7টা সাইন স্কোয়ার, মাইনাসের আছে 3টা, তো বিয়োগ করলে কয়টা থাকে? 4টা, 4টা সাইন স্কোয়ার থিটা। এবার সংখ্যার হিসাবটা করি, সেই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো? মাইনাস। তাহলে 4 থেকে 3 কি করে দিলাম? বিয়োগ করে দিলাম, হয়েছে। বাকি অংশটা আমরা এখানে করি, 4 সাইন স্কোয়ার থিটা, 4 থেকে 3 চলে গেছে, জাস্ট কত থাকে? 1। এরপরে আমাদের দরকার সাইন স্কোয়ার থিটা, 4 এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবো? ভাগ, ভাগ হলে আমরা কই লিখি? নিচে। সাইনের উপরে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার বাদ দিতে চাইতেছি, তাহলে অবভিয়াসলি আমাদের কি করতে হবে? রুট। উভয় পক্ষের আমরা কি করে দিলাম? বর্গমূল। তাহলে এখানটাতে হইলো 1/4 রুটের ভেতরে। তো সাইড নোট কি করছি? বর্গমূল করে। এখন বলতে পারো যে রুট করলে তো প্লাসের মাইনাসের দুইটা মানই আসে, তো এখানে আমরা শুধু প্লাসেরটা নিলাম কেন? প্লাসেরটা নেওয়ার কারণ হইতাছে আমাদের প্রথমেই বলে এসে থিটা হইতেছে কি কোণ? সূক্ষ্মকোণ নাকি? আর সূক্ষ্মকোণের ভেতর তোমরা খেয়াল দিয়ে দেখছো কখনই আমরা ঋণাত্মক কোনো মান পাই নাই, তো এই জন্য আমাদের এই মানটা আমরা কিসে নিছি? ধনাত্মকের। প্লাস মাইনাস কিছু উল্লেখ করি না, জাস্ট আমরা কোন মানটা নিছি? প্লাসের মানটা নিছি, বুঝছে? তারপরে লাইন এখানে পেলাম আমরা রুটের স্কোয়ারে কাটা, তো সাইন থিটা, আর এটার মান 1 এর রুট 1ই, আর 4 এর যদি আমরা রুট করি 2 পাওয়া যায়। তো সাইন থিটার মান কত পাইছি আমরা? হাফ পাইছি। আমাদের থিটা প্রয়োজন, যেহেতু আমরা এটা প্রমাণ করতে চাইতেছি, তাহলে আমরা কি করলাম? একটু খোঁজা শুরু করলাম সাইন কত ডিগ্রির মান আসলে হাফ, তো পাইলাম আমরা সাইন 30 ডিগ্রির মান হইতেছে হাফ। তো এই পাশে সাইন আছে, এই পাশে সাইন আছে, বাদ দিয়ে দাও, তাহলে থিটা এর মান কত? 30 ডিগ্রি। থিটা যেহেতু জানছি, তাহলে এবার আমরা এটার কাজ করি, তোমরা লিখতে পারি left hand side, left hand side.
tan theta, 10 লিখলাম, থিটার মান কত জানছি মাত্র 30 জানছি, এই যে। আর টেন 30-র মান কত আমাদের জানা আছে 1/√3। এটাই তো দেখাইতে বলছিল নাকি, তাহলে লেখা দাও রাইট হ্যান্ড সাইড, দেখাইতে বলছিল, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড should. ব্যাস আমাদের গ নাম্বার কমপ্লিট। একটু বুঝাই দেই, এখানে পি এবং কিউ দেওয়া আছে, এই জন্য দেওয়া আছে আমরা পি কিউ এর মান তুলছি, যা ছিল ওইটা লিখছি, পি এর মান বসাইছি স্কোয়ার ছিল দিছি, কিউ এর মান বসাইছি স্কোয়ার ছিল দিছি, 4 ছিল 4। এখানে সাইন আছে কস আছে, সাইন স্কোয়ার থেকে কস স্কোয়ার বানানো যায়, কস স্কোয়ার থেকে সাইন স্কোয়ার বানানো যায়। তো প্রথমটা আমরা কিছুই করি না, আমরা দ্বিতীয়টা ভাঙাইছি। তুমি চাইলে প্রথমটা ভাঙাইতে পারো, কিন্তু ইজি হবে পরেরটা ভাঙানোটাই। কস স্কোয়ার পরিবর্তে 1 মাইনাস এর সাইন স্কোয়ার, নিচের লাইনে এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 3 একে 3, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 সাইন স্কোয়ার থিটা, যা ছিল তাই। এবার আমরা কি করছি, একটু যোগ বিয়োগ, 7টা ছিল প্লাসের সাইন স্কোয়ার থিটা আর মাইনাসের হইতেছে 3টা, তো বিয়োগ করলে 4টা থাকে। প্লাসের 3 ছিল, ওই পাশে গিয়ে মাইনাসের 3 হয়ে গেছে। পরের লাইন 3 থেকে সরি 4 থেকে 3 চলে গেছে, 1 রয়েছে, 4 এই পাশে গুণ ছিল, ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেছে। স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা বর্গমূল করছি, তো রুটের স্কোয়ারে কাটা গিয়ে নর্মাল সাইন, 1 এর বর্গমূল 1ই, 4 এর বর্গমূল 2। সাইন বাদ দিয়ে আমরা শুধু থিটারে খুঁজতে যেতেছি, তো দেখলাম সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, তো হাফের পরিবর্তে সাইন 30 লিখছি যাতে এই দুটো সাইনের বাদ দিয়ে দেওয়া যায়। তো থিটার মান 30 জানছি, লেফট হ্যান্ড সাইড এটা ছিল তুলছি, থিটার মান 30 বসাইছি, টেন 30 ডিগ্রির মান 1/√3, রাইট হ্যান্ড সাইড এটা দেখাইতে বলছিল। তাহলে আমাদের কাজ কমপ্লিট। ব্যাস আমরা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড should লেখা দিছি এবং আমাদের 30 নাম্বার সৃজনশীল কমপ্লিট।